নামো।
এ তুমি কোথায় নিয়ে এলে?
কেন, নদীর কাছে?
হেয়ালি রাখো, বলো কেন আমায় এখানে এনেছো?
বললাম তো নদীর কাছে, ওই দিকে তাকিয়ে দেখো।
তুমি এখানে?
খুব কি অবাক হয়েছ?
এখন এতই শখ, এই তো নদী, ডুবে মরলেই পারো।
তোমাকে না পাওয়ার চাইতে ডুবে মরা যে অনেক ভালো। আমার মরণে যদি তুমি চাও তবে তাই হোক।
নদী, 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 নদী,
আমাকে বাঁচালে কেন? তুমি তো আমার মরণই চেয়েছিলে, আমাকে মরতে দাও।
ও কথা আর বলো না, আমি জেনে গেছি, আমি বুঝে গেছি তুমি আমার কে।
আমি জানতাম একদিন তোমার ভুল ভাঙবেই, আমাকে তুমি আপন করে নেবে, সে আশায় বুক বেঁধেছিলাম।
নদী, কাছে এসো, আরো কাছে। আমি তোমাকে ভালোবাসি।
সাগর, ছোট্ট এই কথাটা বলতে কেন এত সময় নিলে?
কি হলো, একা একা দাঁড়িয়ে এত কি ভাবছো?
মেয়েটার কথা। কয়দিন বাড়িটা মাতিয়ে রেখেছিল, ও চলে যাবার পর থেকে সবকিছু খালি খালি লাগছে।
হুম, ওই নচ্ছার মেয়েটার কথা না ভেবে নিজের ছেলের কথা ভাবো।
সাগরের আবার কি হলো?
ওর হাব ভাব আমার ভালো ঠেকছে না, পড়াশোনায় আগের মতো মন নেই, কেবলই বাইরে বাইরে ঘুরে। ওর দিকে একটু খেয়াল রাখো।
তুমি অযথা দুশ্চিন্তা করছো, সাগরের মতো ছেলেই হয় না।
মানুষের মন বিগড়াতে কতক্ষণ?
লা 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 লা।